দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত Hatikumrul, যেটি স্থানীয় মানুষের কাছে Sirajganj রোড নামে পরিচিত। এখন যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি কিছুদিন আগেকার। বর্তমানে কিন্তু যদি আপনি এখানে আসেন তাহলে কিন্তু এই দৃশ্য আর দেখতে পারবেন না। এই জায়গাটিকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলার কারণ হচ্ছে এখান থেকে উত্তরবঙ্গের সবগুলো জেলাতে সড়ক পথে যাওয়ার গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট পয়েন্ট। যা চোখে পড়ছে তা অনেকের কাছেই অচেনা। কয়েক দশক আগেও এই রাস্তাটির দৃশ্য ছিল একেবারেই ভিন্ন, কিন্তু আজকে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আগের সাথে এই রাস্তার বর্তমান কোনো মিল নেই। এই জায়গায় একসময় ছিল চার রাস্তার মিলন বিন্দু। চারপাশের মানুষের চলাচল ছিল সীমিত, আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছিল বিশাল উঁচু সৌধ, যা এখনকার সময়ের প্রতীক ছিল, স্থানীয় প্রশাসনের অথবা গুরুত্বপূর্ণ একটি স্থাপত্য। এই সৌধটি তখনকার Hatikumrul এলাকায় একটি শিহরণ তৈরি করত। ১৯৯০ সালের পর থেকে ধীরে ধীরে এই রাস্তা, এই এলাকার উন্নয়নের ধারা শুরু হয়। Hatikumrul, যা বর্তমানে Sirajganj রোড নামে পরিচিত, তা কেবল সড়ক নয়, উত্তরবঙ্গের সঙ্গে Bangladesh এর অন্যান্য অঞ্চলের যোগাযোগের একদম প্রাণকেন্দ্র। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো গাড়ি, বাস, ট্রাক এবং অন্যান্য যাত্রীবাহী এবং মালবাহী পরিবহন চলাচল করে। এখান দিয়ে পণ্যবাহী ট্রাকগুলো যাত্রা করে, যা উত্তরাঞ্চলের অর্থনীতিকে সাপোর্ট করে। সেই সঙ্গে উত্তরাঞ্চলের বিভিন্ন কৃষিপণ্য এবং উত্তরাঞ্চলের বিভিন্ন খামারে উৎপাদিত পোলট্রি এবং ডেয়ারির বিভিন্ন প্রকার পণ্য সামগ্রী সারা Bangladesh এ চলে যায়। হাটিকুমরুলের গুরুত্ব শুধু ট্রাফিক বা ব্যবসায়ের গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসেবে সীমাবদ্ধ নয়, এটি সামাজিক এবং সাংস্কৃতিক যোগাযোগের কেন্দ্রও। এই সড়ক দিয়ে যাত্রা করে প্রিয়জনের সঙ্গে মিলিত হয় উত্তরবঙ্গের মানুষ। দর্শক, বর্তমানে যে দৃশ্যটি দেখছেন, এখন কিন্তু এই দৃশ্যটি অনেক পরিবর্তিত। রাস্তা প্রশস্ত হয়েছে, যানজট কমাতে নির্মিত হচ্ছে মডার্ন Flyover এবং ব্রিজ। চারপাশের এলাকা এখন জনবহুল কিন্তু পরিকল্পিত। পথের ধারে শোভা পাবে গাছের সারি, রাস্তার পাশে নির্মিত হবে আধুনিক মার্কেট, হোটেল, রেস্টুরেন্ট এবং বিশ্রামাগার, যা যাত্রীর জন্য খুবই সুবিধাজনক। অর্থনৈতিক দিক থেকে হাটিকুমরুলের গুরুত্ব অপরিসীম। উত্তরবঙ্গের সব কৃষি, শিল্প এবং বাণিজ্যিক পণ্য এখান দিয়ে ঢাকা, Sirajganj সহ Bangladesh এর অন্যান্য অঞ্চলে পৌঁছে যায়। এটি শুধু একটি সড়ক নয়, বরং উত্তরবঙ্গের অর্থনীতির মূল ধমনী। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই ১৯৯০ সালের আগে এই রাস্তাটি ছিল একটি গ্রামীণ এলাকা, যেখানে যানবাহনের সংখ্যা ছিল খুবই সীমিত এবং যোগাযোগ ছিল খুবই কম।
তখনকার এই রাস্তা দিয়ে সাধারণত মানুষের সীমিত যান চলাচল করত। তবে বর্তমান উন্নয়ন এই অঞ্চলের মানুষের জীবনধারায় ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে। বিশেষ করে যমুনা সেতু চালু হওয়ার পরে এবং এই Hatikumrul রাজশাহী যে সড়কপথটি নির্মিত হয়েছে চলনবিলের উপর দিয়ে, এর ফলে এই অঞ্চলের মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক জীবনধারা, চিন্তাধারা এবং সমাজ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এনেছে। এখানে কাজ করছে বিভিন্ন সরকারি এবং বেসরকারি উদ্যোগ। নতুন নির্মাণ কাজ, ব্রিজ, রাস্তার প্রশস্ততা, মার্কেট এবং হোটেল সবই সড়কের গুরুত্ব আরও বৃদ্ধি করেছে। বর্তমানে Hatikumrul শুধু যাতায়াতের কেন্দ্রই নয়, এটি এই অঞ্চলের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। আমরা এখানে দাঁড়িয়ে আছি, যা দেখছি তা কেবল একটি সড়ক নয়, এটি উত্তরবঙ্গের মানুষের ভবিষ্যৎ উন্নয়নের প্রতীক, যা শিক্ষা দেয় প্রতিটি জায়গা উন্নয়নের স্পর্শে পরিবর্তিত হয়, কিন্তু এর ঐতিহ্য এবং স্মৃতি সবার মনেই অম্লান থাকে। Hatikumrul থেকে আমরা শিখেছি ইতিহাস এবং আধুনিকতা একসঙ্গে বাঁচতে পারে। ১৯৯০ সালের সেই সৌধ আর বর্তমান প্রশস্ত রাস্তা দুটি সময়ের সাক্ষী হয়ে আমাদের সামনে আজ ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি গাড়ি, যাত্রী এখানে নতুন গল্পের জন্ম দেয়। এই সড়কই সত্যিকারের প্রবেশদ্বার, যা উত্তরবঙ্গকে পুরো দেশ এবং বিশ্বের সঙ্গে সংযুক্ত করেছে। সর্বশেষে বলতে গেলে Hatikumrul সড়ক শুধু সড়কই নয়, ইতিহাসের সাথে বর্তমানের সংযোগ, মানুষের জীবনের স্পন্দন এবং উত্তরবঙ্গের অগ্রগতির প্রতীক।